আজ 20শে নভেম্বর 2025 দুর্যোগ ঝুঁকি হ্রাসে Mobile phone optimized website উদ্বোধন করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর (বিএমডি), যা দেশের মানুষের জন্য আবহাওয়ার পূর্বাভাস, সতর্কবার্তা এবং জলবায়ুর তথ্য আরও দ্রুত, সহজ ও নির্ভরযোগ্যভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উন্নয়ন করা হয়েছে। এটি জাইকার আর্থিক ও কারিগরি সহায়তায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত কারিগরি সহায়তায় প্রকল্প Strengthening the Capacity of Weather and Climate সার্ভিসের আওতায় তৈরি। উদ্বোধনী অনুষ্ঠানটি বাংলাদেশ সামরিক জাদুঘরের মাল্টিপারপাস হলে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন, সচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে ছিলেন Mister Ichiguchi Tomohide, Chief Representative, JICA Bangladesh এবং Brigadier General Mohammad Saifur Rahman, Wing Chief, Wing 3, প্রতিরক্ষা মন্ত্রণালয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম, পরিচালক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং এই প্রকল্পের বিভিন্ন অংশীজন প্রতিনিধিরা যথা MODMR, DDM, CPP, DAE, MOA, MOFL, DU, BTB, city corporation, বেসামরিক বিমান চলাচল, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স, এলজিআরডি ইত্যাদি। উল্লেখিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইআরডি, পরিকল্পনা কমিশন, আইএমইডি এবং জাইকা বাংলাদেশের প্রধান প্রতিনিধি সহ জাইকার কারিগরি বিশেষজ্ঞগণ এবং নরওয়েজিয়ান আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞগণ। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী বিভাগের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ একটি অন্যতম ঝুঁকিপূর্ণ দেশ। ঘূর্ণিঝড়, বন্যা, বজ্রঝড়, তাপপ্রবাহ, ভারী বর্ষণ নিয়মিতভাবে মানুষের জীবন ও জীবিকায় প্রভাব ফেলে। এই বাস্তবতায় দ্রুত, সঠিক ও ব্যবহার বান্ধব আবহাওয়া তথ্য সরবরাহ এখন অত্যাবশ্যক। সেজন্য এমন পরিবেশে মোবাইল ফোন অপটিমাইজড ওয়েবসাইটটি জনগণের কাছে আগাম সতর্কবার্তা পৌঁছে দেওয়ার নতুন সুযোগ সৃষ্টি করবে। বক্তাগণ জাইকার দীর্ঘদিনের সহযোগিতার প্রশংসা করেন এবং উল্লেখ করেন যে তাদের প্রযুক্তিগত সহায়তা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস ক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ভবিষ্যতে পূর্বাভাসের নির্ভুলতা বৃদ্ধি, জনগণের মধ্যে সচেতনতা তৈরি এবং গণমাধ্যম ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় জোরদার করে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। ওয়েবসাইটটির প্রধান বৈশিষ্ট্য কম ব্যান্ডউইথে দ্রুত লোডিং, সব ধরনের মোবাইল স্ক্রিনে উপযোগী রিপ্রেজেন্টেটিভ ডিজাইন, পূর্বাভাস ও সতর্কতা বার্তা দ্রুত পৌঁছানোর সুবিধা, রাডার, স্যাটেলাইট ও আবহাওয়া মানচিত্রের উন্নত ভিজুয়ালাইজেশন এবং আগাম সতর্কবার্তা প্রেরণের ব্যবস্থার সঙ্গে আরও কার্যকর সমন্বয়। এটি WMO এর Early Warning for All EW for All উদ্যোগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।